সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী দুই দলই কিন্তু নিজেদের মতো করে ঘর গুছাতে ব্যস্ত। আর এই আবহে তৃণমূলের অন্দরে শুরু হয়ে গিয়েছে একেবারে চরম গোষ্ঠীদ্বন্দ্ব। এছাড়াও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একেবারে একাধিক দুর্নীতি ইস্যুতে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীরা আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছে। শুধু তাই নয়, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা এক বছর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত আসল দোষীরা গ্রেপ্তার হয়নি, এমনই দাবি তুলছে নির্যাতিতার মা বাবা। আর এই আবহে আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেই এবার একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন খোদ তৃণমূলের সাংসদ রচনা ব্যানার্জি। আরজিকর কাণ্ড নিয়ে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কার্যত চরম বার্তা দিয়ে দিলেন এই হেভিওয়েট তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি। আর জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই শুরু হয়ে গিয়েছে। ঠিক কি হয়েছে, কি জানিয়েছে রচনা ব্যানার্জি, দর্শক শুনুন। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও নৃশংস খুনের যে ঘটনা এক বছর পেরিয়ে গিয়েছে, এই ঘটনার এক বছর পেরিয়ে গেলেও বিচার নিয়ে বিতর্ক যেন কিছুতেই থামছে না। নির্যাতিতার বাবা মায়ের দাবি, মূল অভিযুক্ত সঞ্জয় রায় ছাড়াও এই ঘটনার সঙ্গে আরও বড় মাথা জড়িত। শনিবার এই একই দাবি তুলেছেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। নির্যাতিতার মা বাবা যেই দাবি তুলেছেন তার পাশে দাঁড়িয়ে একেবারে চরম বার্তা দিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন যে নির্যাতিতার মা বাবা যে দাবি করছে সেটা সত্য হতে পারে, যিনি এই মামলায় প্রকৃত অপরাধী তাদের খুঁজে বের করার দাবি জানিয়েছেন খোদ তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। রচনা বন্দ্যোপাধ্যায়ের বিস্ফোরক মন্তব্য। শনিবার হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, ঘটনাটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। মুখ্যমন্ত্রী চেয়েছিল সিবিআই তদন্ত হোক, কিন্তু এক বছর কেটে গেলেও সত্যিকারের অপরাধীরা এখনও ধরা পড়েনি। এই মামলায় সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত নন, আরও অপরাধী থাকতে পারে। আমাদের আসল অপরাধীকে খুঁজে বের করতে হবে এবং শাস্তি দিতে হবে। পরিবারের অভিযোগ ও সিবিআই তদন্ত।
নির্যাতিতার বাবা মায়ের অভিযোগ, সিবিআই তদন্তের নামে সময় নষ্ট করছে। যদিও রচনা বন্দ্যোপাধ্যায় মনে করেন বিচারাধীন বিষয়ে ধৈর্য ধরে এগোনো উচিত। তিনি বলেন, সময় নষ্ট বলে কিছু হয় না। অন্যদিকে শনিবারের নবান্ন অভিযানে পুলিশ তাদের ওপর লাঠিচার্জ করেছে, শাখা ভেঙে দিয়েছে, শারীরিকভাবে হেনস্থা করেছে বলে নির্যাতিতার বাবা মা অভিযোগ করেছেন। তবে ডিসি পোর্ট এই অভিযোগ অস্বীকার করেছেন। তিলোত্তমার মাকে কেউ মারেনি, বিচার পাওয়ার প্রত্যাশা। এক বছর পরেও আরজিকর মামলায় প্রকৃত দোষীদের শাস্তি নিশ্চিত হয়নি। রচনা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে নির্যাতিতার পরিবারের সবাই একই সত্য ঘটনার উদ্ঘাটন করে প্রকৃত অপরাধীদের আইনের আওতায় আনা উচিত। তদন্তের ধীরগতি নিয়ে প্রশ্ন উঠলেও ন্যায় বিচারের দাবিতে এখনও পর্যন্ত কিন্তু আন্দোলন থামেনি। আর এই আবহে রচনা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে হইচই পড়ে গিয়েছে। কারণ নির্যাতিতার মা বাবা প্রথম থেকেই যে দাবি করে আসছে সঞ্জয় রায় ছাড়াও আরও একা একাধিক অপরাধী রয়েছে, তাদেরকে আড়াল করা হচ্ছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। আর তাদের এই দাবিকে মান্যতা দিয়ে রচনা বন্দ্যোপাধ্যায় একেবারে নির্যাতিতার মা বাবার পাশে দাঁড়িয়েছেন। আর এতে করে চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার এই একই দাবি তুলেছেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, যিনি একেবারে এই মামলায় যারা প্রকৃত অপরাধী তাদের খুঁজে বের করার দাবি জানিয়েছেন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।